আচ্ছা, আপনারা সবাই না বলেন নারী যত পর্দাতে থাকবে, যত শালীনতা বজায় রাখবে, যত বোরকা পরবে, নেকাব পরবে, নামাজ কালাম পড়বে, হাদিস কালাম জানবে, তারাই নাকি মানে এক সংসার এক স্বামী নিয়ে সুখে শান্তিতে থাকবে? তাহলে কোথায় বোরকা পরা, মৌজা পরা, নেকাব পরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, অনেক হাদিস কালাম জানা মানুষগুলো কেন তিন তিনটা জামাই বিয়ে করে, একের পর এক টিস্যুর মতো হাজব্যান্ড চেঞ্জ করে? হ্যাঁ, খুব কাছ থেকে দেখা আমার ননদকে। আমার ননদ অনেক সুন্দরী, অনেক রূপবতী, অনেক গুণবতী। এসএসসি পরীক্ষা দিতে গিয়েই সে পালিয়ে যায় নিজের পছন্দ করা ছেলের হাত ধরে। সংসার করে, বাবা মার অবাধ্য হয়ে বিয়ে করে, বাচ্চাও হয়। অনেক শালীনতা বজায় রেখে চলে, বোরকা পরা মানুষ, চেহারা দেখায় না, ফেসবুকে কখনোই তাকে খুঁজেও পাবেন না। ফেক নাম, ফেক আইডি খুলে ফেসবুক ইউজ করে, কিন্তু অন্যকে অনেক বেশি জ্ঞান দিতে পারে, উপদেশ দিতে পারে। তিনি কি করছে জানেন? একের পর এক হাজব্যান্ড চেঞ্জ করছে। নিজে পছন্দ করে, প্রেম করে, বিয়ে করে, সন্তান জন্ম দিয়ে তারপরে অন্যজনের হাজব্যান্ডকে নিয়ে পালিয়ে বিয়ে করে। সেখানে গিয়ে যখন সংসারটা স্থায়ী করতে পারেনি, তারপরে সেই হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে বাপের বাড়ি চলে আসে। সেখানে এসে সে আবার নতুন করে পড়াশোনা শুরু করে। ওই যে এসএসসি পরীক্ষা দিয়ে পালিয়ে যেয়ে বিয়ে করেছিল, তারপরে সে পড়াশোনা কমপ্লিটও করতে পারেনি। সে আবার এসে নতুন করে পড়াশোনা করে। এখানেও এসে সে বোরকা পরে আরেকজনকে খুঁজে বের করে, সে বিয়ে করে, আবার নতুন করে সংসার করে। তো ভাবেন তো, চিন্তা করেন, বোরকা পরা, নেকাব পরা, মৌজা পরা, পর্দা করা, নামাজ পড়া সেই নারী যদি টিস্যুর মতো তিন তিনটা হাজব্যান্ডের প্রয়োজন হয়, তাহলে ওয়েস্টার্ন পরা মানে ফ্রিভাবে চলাফেরা করা সেই মেয়েদের পরিস্থিতি কি হতে পারে? না, আপনাদের ভুল ধারণা। পর্দা করলেই মানুষ শালীন হয় না, পর্দা করলেই মানুষ ভালো হয় না, আর বোরকা না পরা মানুষই খারাপ হয় না। ভালো খারাপের মধ্যে থাকে মানুষের রুচি, শিক্ষা, পরিবেশ, বাবা মায়ের শিক্ষা। এটা হলো সবচেয়ে বড় ম্যাটার করে। আমি কখনো বোরকা পরি না, আমি কখনো সেরকমভাবে পর্দা করি না, কিন্তু আমি গর্ব করে বলতে পারি আমার মনের পর্দাটা অনেক স্ট্রং, আমার নিয়ত অনেক স্ট্রং, আমার ধর্ম অনেক স্ট্রং। যেহেতু আমি মুসলমান, আমি একটা পুরুষের সংসার করব, এক হাজব্যান্ডকে নিয়ে শুকরিয়া আদায় করব, আমার নিজের সন্তানকে আমি হান্ড্রেড পারসেন্ট ভালোবাসা এবং আদর স্নেহ দিয়ে ভরিয়ে রাখব।
একটা নারী যখন বিয়ে হয়, সন্তান হয়, তখন নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে হলেও সন্তান এবং স্বামীকে সুখী করার চেষ্টা করে। সন্তানের সুখের কথা ভেবে নিজের অনেক ছোট ছোট চাওয়া পাওয়া, সুখ দুঃখগুলো সব কিছু বিসর্জন দেয়। একটা মাই পারে সারা পৃথিবীর সাথে যুদ্ধ করে তার সংসারটাকে সুখ শান্তি দিয়ে ভরিয়ে রাখতে এবং তার সন্তানটাকে ভালো রাখতে, ভালোবাসতে। যেই নারীরা নিজের সংসার সন্তান রেখে পরপুরুষের হাত দিয়ে চলে যায়, তার কাছে কি আপনার পর্দাটা ভালো মনে হয়? পর্দাটা কি ভালোর জন্য করে? না। কিছু নারী আছে পর্দা করে পর্দার আড়ালে থেকে থেকে তাদের উচ্ছৃঙ্খল জীবনযাপন চালিয়ে যায়। সেরকম আমার ননদ তো এরকমই ছিল, সে পর্দার আড়ালে তার উচ্ছৃঙ্খল জীবনযাপন চালিয়ে যাচ্ছে। এইসব মানুষকে কখনই প্রশ্রয় দিবেন না, এইসব মানুষের সাথে কখনই উঠা বসা করবেন না, কারণ এরা নিজেরা কখনো ভালো থাকতে পারে না, নিজেরা কখনো সুখে থাকতে পারে না। আপনার একটা স্মার্টফোন পেয়ে ফেক আইডি খুলে, ফেক একটা ফেসবুক খুলে বিভিন্ন মানুষের আইডিতে গিয়ে গিয়ে কমেন্ট করে। কেন করে জানেন? আপনি যখন হাজবেন্ড, বাচ্চা, সংসার নিয়ে সুখে শান্তিতে থাকছেন, সেটা তাদের কোনোভাবেই ভালো লাগছে না, তারা কোনোভাবেই মেনেও নিতে পারছে না। কিভাবে ভালো লাগবে? ওই যে তারা একের পর এক হাজবেন্ড চেঞ্জ করে, কোনো সংসারে স্থায়ী হতে পারে না, কোনো সংসারে স্থায়ীভাবে ভালোবাসতে পারে না, তাই অন্যের সুখ শান্তি দেখে না তাদের জ্বালা ধরে। আমি এই জন্য কখনই অনেক বেশি পর্দাও করা মানুষকে পছন্দ করি না, আবার বেপরোয়া মানুষকে পছন্দ করি না। আপনি শালীনতার মধ্যে থেকে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর ইবাদত করে আপনি যদি নিজের মতো করে নিজের সুখ শান্তি দিয়ে নিজে ভালো থাকতে পারেন, তাহলেই আসলে ভালো। দিন শেষে না নিজেকে নিজে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। যে নিজেকে ভালোবাসতে পারে, নিজেকে ভালো রাখতে পারে, সে তার পরিবার, সন্তান সবাইকে ভালো রাখতে পারে, সবাইকে ভালোবাসতে পারে। নিজের চাওয়া পাওয়াগুলোকে কখনোই বিসর্জন দিবেন না। চাওয়া পাওয়া বলতে এরকম যে স্বামী, সংসার বা বা নিজের ভালো লাগা, এগুলোকে গুরুত্ব দেওয়া। অন্যে কি বলল, অন্যের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিতে গিয়ে নিজের জীবনটা না জেনে নরক বানিয়ে ফেলবেন না। আর সবসময় মানুষকে রেসপেক্ট করবেন, সম্মান করবেন, তাহলে না নিজের সমাজে মানে সম্মানের একটা জায়গা তৈরি করতে পারবেন। মানুষকে কিছু বলতে পারাটা বড় যোগ্যতার ব্যাপার না, মানুষকে সম্মান দেওয়াটা সবচেয়ে বড় যোগ্যতার ব্যাপার। আপনি কাউকে মুখের উপর দু চারটা হাদিস দিয়ে, দু চারটা কথা বলে বা দুই লাইন স্ট্যাটাস দিয়ে একটা মানুষকে বুলিংয়ের শিকার করে আপনি খুব বেশি ফরেজগার হয়ে যাবেন না, কিন্তু আপনি একটা মানুষকে বিনয়ের সাথে সম্মান করে কথা বলে সেখানে আপনি আসলে ভদ্রতার পরিচয় দিবেন, সেখানে আপনি ভালো মানুষের পরিচয় দিবেন। ভালো মানুষ সবাই হতে পারে না, ভালো মানুষ হতে হলেও মনুষ্যত্ব লাগে আর শিক্ষা লাগে।
আমরা একটা জিনিস জানতে পারি, আমি আসলে নিজে অনেক বেশি জানি না, তবে এই ফেসবুকের সুবাদে আমি ছোট ছোট অনেক বেশি হাদিস কালাম জানি। আমি নিজে খুব বেশি ইবাদত করি, নিজে খুব বেশি নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি। এগুলো না গোপনীয়, এগুলো কখনো মানুষের সাথে শো অফ করতে হয় না। ইবাদত করতে হয় গোপনে, আর দানও করতে হয় গোপনে। দান আর ইবাদত এই দুইটা জিনিস কখনোই শো অফ করার মতো না। এগুলো গোপনে যত করতে পারবেন তত আল্লাহর কাছে আপনি অ্যাকসেপ্ট হবেন, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবেন। আল্লাহ ইবাদত আর হলো মানুষকে সাহায্য, এই দুটো জিনিস গোপনে করতে বলেছে। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত করুক, সবাইকে ভালো রাখুক। আর মানুষকে বুলিংয়ের শিকার করবেন না, মানুষকে নিয়ে গসিপ করবেন না, মানুষের মানুষকে নিয়ে পোস্ট করবেন না। নিজে ভালো হন, নিজে ভালো থাকেন, নিজে ভালো হতে চেষ্টা করেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।